হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালের নাস্তা খেতে বসছি, কালকে রাত্রে যে নুডলস রান্না করছিলাম ওইটা, আর হচ্ছে একটা ডিম পোস্ট। এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা আমাদের, কারণ রুটি আজকে আর খাবো না কেউই। প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না কারো কাছেই, তাই না বলো?
হুম।
সকাল প্রায় 11টা বেজে গেছে। উঠছি আমরা অনেক আগে, উঠে সুফিয়াকে খাওয়াইছি। কয়েকটা বাসা দেখলাম অনলাইনে, আমাদের কপালটাই খারাপ, যে বাসায় দেখি সেই বাসায় বিক্রি হয়ে যায়। ভাগ্যটাই জানি কেমন। ইনশাল্লাহ একদিন হয়ে যাবে, তাই না বলো?
হুম।
সব কিছু একদিন হবে, কিন্তু একটু সময়ের অপেক্ষায়, আর কিছু না। ইনশাল্লাহ বাড়িও হবে, গাড়িও হবে, সবই হবে, তাই না বলো?
হুম।
তো আমি হচ্ছে দুপুরে রান্না করব রোস্ট পোলাও আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। আজকে আমার বড় মেয়ের ছুটি তাই। আর এখানে হচ্ছে আমি যেই গরম মশলাটা ইউজ করি তরকারিতে সবসময়, সেটা এখন করে নেবো আর কি, রেডি করে নেবো। এখানে সব কিছু নিয়ে নিছি। তো এখানে যে গরুর মাংস, চিংড়ি মাছ আর যে চিকেন লেগ পিস সব বের করে নিছি। এগুলো এখন ভিজাই নিব। আর এখানে মশলাটাকে ভেজে নেবো এখন। তো এখানে যে সবগুলা মশলাদানির ভিতরে আমি সব মশলা ভরে নিছি। মশলা সব শেষ হয়ে গেছিলো, তো এক এক করে সবগুলোর ভিতরে মশলা দিয়ে দিছি, মানে সাজাই নিছি আর কি। এই হলুদেরটা হলুদ ছিল না, মরিচ ছিল না, তারপর গরম মশলাও শেষ হয়ে গেছিলো, সবই এখানে নিয়ে নিছি। তো এখানে যে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। আর এখনও মাংস মানে বরফ ছাড়ে নাই, যার কারণে হচ্ছে মাংস কোনোটাই বসাইতে পারতেছি না, কিন্তু অলরেডি 12:30 বেজে গেছে। আমি এখন সুফিয়াকে গোসল দিব। এই যে এখনো মাংস ছোটে নাই। এই যে এটা থেকে যে চিকেনের চামড়াটা আলাদা করতে হবে। আর এই যে গরুর মাংস বড় এক পোটলা, তো যার কারণে বরফ ছাড়তে সময় লাগতেছে। তো এইখানে আবার কিছু বাজার আনা হয়েছে। আপনাদের ভাইয়াকে চাল আনতে দিয়েছিলাম, এই যে 2 প্যাকেট চাল নিয়ে আসছে।
বাংলাদেশে পোলাও চালের কেজি কত আমি জানি না, কিন্তু এখানে আমরা খাই 4 ইউরো, 4.5 ইউরো আর কি। বোঝা যাচ্ছে না মনে হয়। এক প্যাকেট মানে 1 কেজি করে। আর বাংলাদেশে মনে হয় 150 টাকা করে কেজি। তাহলে আমরা দেখেন কত দাম দিয়ে খাচ্ছি এই মানে পোলার চালটা। এখানে হচ্ছে টমেটো নিয়ে আসছে, টমেটো শসা আনতে বলছিলাম। শসা কি একটা ভেঙে গেছে না তুমি ভাঙছিলা? ভেঙে গেছে। যাক, শসা টমেটো মানে সালাদের জন্য। আর এই যে সালাদ পাতা আনা হয়েছে। আর এই যে এই ফলটা আমি খুব পছন্দ করি, এই ফলটা আনছে, এটা আমার খুবই পছন্দের একটা ফল, ভালো লাগে। মানে পেকে গেলে আমি খেতে পারি না, এটা কাঁচা কাঁচা অবস্থায় ভালো লাগে, কচকচ করে খেতে মজা। তো এগুলো পরে গোছাবো, এখন শুধু পোলার চালটা নিবো আমি, কারণ হচ্ছে পোলাও রান্না করবো, তো এর জন্য চালটা আগে নিয়ে নেবো। তো এই যে চালটাকে ভেঙে নিচ্ছি বক্সে, আর এখান থেকে কিছু চাল নিয়ে আসা লাগে, দুই প্যাকেটে ঢেলে রাখলাম। এখন যতটুকু লাগে এখান থেকে মেপে তারপরে নিয়ে রান্না করার জন্য। তো এখানে এই যে সাদা পোলাও রান্না করতেছি, চালটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে মাংস বসাই দিচ্ছি, গরুর মাংস। আর আপনাদের ভাইয়া সালাদ কেটে নিচ্ছি যে
আইটুকু
কি
মানে
কোক।
কোকের সাহায্য করতেছি।
ও আচ্ছা, তেলের বলছো। আর একটু কোক এইটা বলছো? আচ্ছা দিয়ে দিই। পোলাওটা হচ্ছে কড়াইতে বসাইছি। সব রান্না বান্না এই যে টেবিলে নিয়ে আসছি, যে চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস রোস্ট, সাদা ঝরঝরে পোলাও আছে, সালাদ, কোকা কোলা। এই তো সবগুলা খাবারই কিন্তু দেখতে ইয়াম্মি হয়েছে, প্রচুর মজা হয়েছে, বোঝাই যাচ্ছে। খেলে বোঝা যাবে যে আসলে কতটা মজা হয়েছে। আমি জানি মজাই হবে, কারণ আমার রান্না খারাপ না, নিজের প্রশংসা নিজেই করি। যাই হোক, এখন সবাই খেতে বসবো। 4টা বেজে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। মানে ছোটো বাচ্চা থাকলে এরকমই হয়। আমি রান্নার ফাঁকে সুফিয়াকে খাইয়ে ঘুম পাড়াই দিচ্ছি, ও ঘুম থেকে উঠেও গেছে এখন। তারপরে হচ্ছে আবার রান্না করতে গেছি।
আম্মু, চেয়ারটা নিয়ে এসো তো রান্নাঘরে। তো আমি রান্না করতে করতে হাঁপিয়ে গেছিলাম, যার কারণে চেয়ার একটু বসে নিছিলাম। আচ্ছা, আগে না কটা দেবো? দুইটা রোস্ট
পরে।
একটা নিয়ে নাও পাশে। ভাতে ধোয়া উঠতেছে, ক্যামেরা এসে লাগতেছে। একটু না মশলা, তুমি তো মশলা পছন্দ করো। খেয়ে বলো কেমন হয়েছে আব্বু? সবাই খেতে বসছে একসাথে। আর এত আয়োজন দেখে মনে হচ্ছে কে আসছে আমার বাসায়, না কেউই না, আমরাই মেহমান, আমরাই বাসার মালিক, সব কিছু আমরা নিজেরা নিজেরা একটু ভালো মন্দ খেতে হয় মাঝে মাঝে। ঈদের দিন পোলাও রান্না করছিলাম আর আজকে করলাম। বিসমিল্লাহ। চিংড়ি মাছটা প্রচুর মজা হয়েছে, তাই না?
হুম।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। খাবারগুলা খাওয়া দাওয়া শেষ করে মানে খাবারগুলো মাশাআল্লাহ খুব মজা ছিল। আর এই যে সুফিয়া আর আপনাদের ভাইয়া তো কাজে চলে গেছে। ভাবছিলাম বাইরে যাব, কিন্তু গোসল করার পর এত ঠান্ডা লাগতেছে, বসে আছি আমি, ভাল লাগতেছে না, এই জন্য যাই না। আর খাবারগুলো সব টেবিলের উপরে আছে। আর কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব মজা ছিল প্রত্যেকটা খাবার আজকে। সবাই খুব মজা করে খেয়েছি। আর খাওয়াটা আমি এর জন্য আপনাদেরকে আর দেখাতে পারিনি, কারণ এতটাই মজা ছিল, সবাই মানে খুব এনজয় করে খাবারটা খাইছি। আর এমনি পার্সোনালি আমরা কথা বলতেছিলাম, এর জন্য আর ওটা শেয়ার করতে পারিনি। আর এখন চুলাতে দুধ বসিয়ে আসছি, মানে একটু লাচ্চা সেমাই আছে, ওটা একটু ভেজাবো শুধু সুফিয়ার জন্য। দেখি ওকে একটু মিষ্টি খাওয়ানোর ট্রাই করব, বাট ও হচ্ছে কোনো মিষ্টি জিনিস খেতে চায় না। তো চেষ্টা করব একটু একটু কিছু একটা খাওয়ানোর, কারণ হচ্ছে ওকে না খাওয়াইতে খাওয়াইতে মানে এখনও কোনো খাবারই ও খেতে চায় না। কোনো খাবার দিলেই মানে অফ করে। আর হচ্ছে মানে খাবারের প্রতি অনীহা থাকে বাচ্চাদের, যেটা সেটাই হয়েছে আমার সুফিয়ার ক্ষেত্রে। আমার সুফিয়া হচ্ছে খাবার খেতে চায় না, অনীহা প্রত্যেকটা খাবারই, কোনো খাবার ও ইচ্ছাকৃতভাবে কখনই খায় না, প্রত্যেকটা খাবারই ওকে আমার জোর করে খাওয়াইতে হয়। এটা হয়েছে আমার মানে সুফিয়াকে নিয়ে প্রবলেম।
আর এই যে আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, ভেবেছিলাম বাইরে যাব, কিন্তু গোসল করার পর এত ঠান্ডা লাগতেছে, আমি এই যে চাদর গায়ে দিয়ে বসে আছি কিন্তু। যাই হোক, একটু রান্নাঘরে যাব এখন, চলুন আমার সাথে আপনারাও। এই যে খাবারগুলো খাওয়ার পরে সব টেবিলে এইভাবে ঢেকে রাখছি, শুধু সালাদ দুটা ঢাকতে পারিনি। আর এই যে চুলায় দুধ রেখে গেছিলাম, জাল হচ্ছে। আর এই যে গরুর মাংসটা খাইছি, মানে আমরা গরুর মাংস আজকে কেউ সেভাবে খাওয়া হয় নাই, মানে রোস্ট আর চিংড়ি মাছ এত বেশি মজা হয়েছে, সবাই চিংড়ি আর রোস্ট দিয়ে পোলাওটা খাইছে। গরুর মাংস সবাই দুই পিস দুই পিস করে খাওয়া হয়েছে, সেভাবে খাওয়া হয় নাই। তো ভাবছি কালকে একটু পিঠা বানাবো, পিঠা বানিয়ে তারপরে ওইটা শেষ করবো আর কি। এখানে হচ্ছে অল্প একটু লাগবে আসছে, আমি কীভাবে দেখি দেখি। এখানে হচ্ছে দুধের ভিতরে একটু চিনি দিয়ে আগে চিনিটাকে গালাই নিতেছি, তারপর আবার একটু দুধ দেবো এখানে। ছোটো বাচ্চা তো, এর জন্য আর মানে দারচিনি কি বলে এলাচ এগুলো দিলাম না, কিশমিশ বাদাম এগুলো দিলাম না, কারণ এগুলো খাবে না, মানে মুখে বাঁধলে তাই ফেলাই দিবে। ও শক্ত কোনো খাবারই খেতে চায় না, এটা হচ্ছে সোফিয়াকে নিয়ে সমস্যা আমার। তো এই যে সেমাইটা ভিজানো হয়ে গেছে, আর বাকিটা দুধ হচ্ছে আর একটু জাল করে নেবো। সোফিয়াকে রাতে দুধ ভাত খাওয়াবো, এখন তো বিকেল টাইম। যতটুকু ছিল এই সব, বেশি না। আর আমরা পোলাও খাওয়ার পরে এই যে এতটুকু আছে আরো, এটা কালকে পর্যন্ত হয়ে যাবে যতটুকু পোলাও আছে, কারণ রাত্রে আমি হয়তো বা সালাদ খেতে পারি, আমি রাত্রে ভাত খাবো না। আর আমার বাবা বলছে আমার বাবার জন্য একটু সাদা ভাত রাখতে, তো সাদা ভাত রান্না করা আছে, তার জন্য এটা রাখলে হবে। আর হয়তো আমার মেয়ে বড়জন খেতে পারে, কারণ ও হচ্ছে রোস্ট পোলাও খুব পছন্দ করে, আর ওর জন্যই রান্না করা আমার। তো এই যে আমি এখন ফল খাবো, একটু ধুয়ে নিয়ে এসেছি। আর বাহিরের ওয়েদারটা খুবই ভালো আজকে, কি বলবো, বাইরে গেলে হয়তো ভালো লাগতো মনে হয়। আমার বাবু হয়েছে সামিয়ার রুমে যে খেলতেছে। এটাই খাই, এটা বেশি শক্ত। বিসমিল্লাহ। আমি হচ্ছে ফলের উপর অংশ খাই না, আপেল খাইলে এইভাবে করেই খাই, আমার একটা বদ অভ্যাস।
ছিলে নিচে উপর থেকে। অনেক মজা। আম খাওয়ার মতো খেলাম। হ্যাঁ, যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে কি, আমি যে জিনিসটা পছন্দ করি সেই জিনিসটা যতটাই দাম হোক না কেন সে আমার জন্য নিয়ে আসার চেষ্টা করে সবসময়। আর আমি যে জিনিসটা বেশি ভালোবাসি সেই জিনিসটা সে চোখে দেখা মাত্রই সাথে সাথে নিয়ে আসবে। তো এই ফলটা আমি পছন্দ করি, সে আজকে দেখার সাথে সাথে নিয়ে আসছে। আর নতুন অবস্থায় ইতালিতে হয় কি, কোনো ফল উঠলে একটু দাম থাকে, তারপরে কমে যায়। আর এই ফলটা আরও আপনার সচরাচর উঠবে হয়তো 15-20 দিন পর কিংবা এক মাস পর আরও, আর আরও বেশি মিষ্টি হবে। এখন মিষ্টি একটু কম আছে, কারণ প্রথম ফল প্রথম উঠছে তো এর জন্য। আর এই সাইজটা আরও বড় হয়, এটা তো ছোট এখন। অস্ট্রেলিয়ান যে আপেলগুলা ওই যে বাংলাদেশে পাওয়া যায় ওরকম লাগে আর কি দেখতে, তাই না কিছুটা? এইখানে ওই অস্ট্রেলিয়ান আপেলটা পাওয়া যায় না। সাফিয়া।